প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কমপক্ষে এক বছর মেয়াদী সার্টিফিকেট ইন হেলথ টেকনোলজি কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে হবে এয়ার ওয়ার্দিনেসেস ইন্সপেক্টর, এ পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হবে এয়ার ওয়ার্দিনেসেস ইন্সপেক্টর এরোস্পেস, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। রাডার এভিয়েশন ইংলিশ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ইন্সপেক্টর, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে ইন্সপেক্টর, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। ইন্সপেক্টর এরোড্রম, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ইন্সপেক্টর এলইডি, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। A N S inspector maps and chart, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে এএনএস ইন্সপেক্টর এআইএস, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে লাগবে। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশত তেইশ টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।